ঢাকা ২০ আসনে সর্বোচ্চ ভোটে ধানের শীষের বিজয় নিশ্চিত, মোহাম্মদ তমিজউদ্দিন। Desk report. ঢাকা ২০ আসনে ধানের শীষ প্রতীকের বিজয় অবশ্যম্ভাবী বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন। তিনি বলেন, এই আসনে বিপুল ভোটে ধানের শীষ বিজয়ী হবে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য প্রস্তুত রয়েছে। ঢাকা ২০ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ তমিজউদ্দিনের নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ কার্যক্রম শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও জানান, তৃণমূল পর্যায়ে বিএনপির প্রতি সাধারণ মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা যাচ্ছে। ভোটাররা পরিবর্তনের পক্ষে রায় দিতে ঐক্যবদ্ধ এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমরা দেখেছি কেরানীগঞ্জে নির্বাচনী প্রচারণা চলাকালীন সময়ে আমাদের এক ভাইকে গুলি বিদ্ধ করা হয়েছে। গুপ্ত সংগঠন গুপ্তভাবে আড়ি পেতে থাকতেই পারে, কিন্তু সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদের প্রতি আমার আহ্বান থাকবে, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি হিসেবে আপনারা সচেষ্ট থাকবেন, যাতে করে এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, কোনো ষড়যন্ত্রকারী সন্ত্রাসী যাতে কোনো বিশৃঙ্খলা না করতে পারে। এই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সচেষ্ট থাকবেন। সেই সাথে আপনাদেরকে অবগত করছি, আমরা ছাত্রদলের নেতৃবৃন্দ সাহসিকতার সাথে আমরা দীর্ঘ 16-17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়ে মিছিল করেছি। কাজেই আমরা এই গুপ্ত সংগঠন যারা আছেন, যারা ষড়যন্ত্রকারী আছেন, যারা বিশৃঙ্খলা করতে চায় আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে, তাদেরকে আমরা ভয় পাই না, আমরা শক্ত হাতে মোকাবেলা করব।
channelA1, হৃদয়ের স্পন্দন।